তো হ্যালো গাইস, দেখো তোমরা মারা রং খেলছো গ্রামে, আর আমরা এখানে বাল ছিঁড়ছি চারজন মিলে। হ্যাঁ দেখো মারা
বাল ছিটছি না আমরা এখানে।
একটা আছে গ্রামে গিয়ে রং খেলা আর এখানে কাজ করা, গাঁড় ফেটে যাচ্ছে। পয়সা আসছে, কি আর বলবো দুঃখের কথা মারা। ওই পাথর গাঁথনি কাজগুলো ভিডিওটা দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে? ওখানে কন্ট্রাক্টর এসে কেলাবে, রাখলাম।
এই সেই পাথর গাঁথনির ভিডিও, যেখানে আমরা পাথর গাঁথনি, দেখো মিস্ত্রিগুলো কেমন কাজ করছে। এই এগুলো পাথর বসানো হয়ে গেছে।
পরের বার আমি ইয়ে করে নেবো,
এই দুটো মিস্ত্রি কাছাকাছি বসে ওরা কি করছে ঠিক নেই।
সাউন্ড বসিয়ে নেবো, এখন সাউন্ড যেতে পারছি না।
হ্যাঁ,
जीता था जिसके लिए।
অর্ধেক বসানো হয়ে গেছে,
ভালো হয়ে যাবে না, অত চাপ নেওয়ার দরকার।
এতটা বসিয়ে এসছে মিস্ত্রিগুলো। আর আমরা দুটো হেল্পারকে খাটিয়ে গান ফাটিয়ে দিয়েছে,
মালায় পাতি খেলা করছিস বলছে
তাই তো বলুন,
রাজা।
তাই তো
আমায় জড়াস না, জড়াস না। আমার ফটো আছে নাকি?
এ পাথর গাঁথনি, পাথর গাঁথনি পরে ভয়েস বসাবো আমি, এখন বসাবো না ভয়েস।
না, এতটা কোনো কাজ করতে হবে, ওইদিকে বিট করা হচ্ছে। আর এ বে বাহুবলী, হ্যাঁ দেখো পাথরগুলো দেখো ওরা তুলছে কিভাবে। এই দুটো আরমানা আবার লোড করে নিয়ে যেতে হচ্ছে। এক একটা পাথর প্রায়, এক একটা পাথর প্রায় তো তোমার 40 থেকে 50 কেজি হবে, তার বেশি হবে কম হবে না।
তুই তো
ছোট বড় সব রকম আছে, বড়গুলো নিয়ে যেতে হচ্ছে
হ্যাঁ, এই পাথরটাকে রাখ, রেখে এইদিকে তাকাবি।
এখন।
ব্যাস, এবার তাকা এইদিকে, ব্যাস।
এই সে আমাদের মহান হেল্পার, ওরা একা 100। দেখো সব থেকে বড় পাথরটা নিয়েছে এটা।
বড় পাথরটাকে দাঁড়া,
পাথর তুলবে, আইটেম নিচ্ছে।
এক বন্ধ
একটা তোলা হয়ে গেছে, এই একটা তুলছে আবার
বললাম যে আমার
নিয়ে যাচ্ছে। মুখে গামছা বেঁধে যাবো, ধুলো উঠছে, গাড়ি ফাড়ি আসছে তো।
এই পাথরটাকে তুই আমি তুই করছি
না আমি করবো না, তুই মাথা
হ্যাঁ,
না, তুই যদি তুলতে পারিস তাহলে দিতে পারি, কোনো টাইট টাইট
এই আর মানে এইভাবে টানা, এখন লোড হবে তারপর টানা হবে।
অত বড় পাথর তুলতে যায় নাকি?
যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো।
হবে না, হবে না, ওটা পরের বার নিয়ে যাবো। কোনো পরের বার নিয়ে যাবো,
আর পাথর তোলা হচ্ছে, তুলছে
করেছি রণ
দুটোকে নিয়ে এখন আলমানায়, এই যে দুটো আছে সেই দুটোকে আলমানা বলে, আলমানা করে নিয়ে যাওয়া যাচ্ছে পাথর।
পায়ে পড়বে রে বলো না।
পাথরটা নিয়ে নোট
দুটো চাপাতেই হাঁপিয়ে গেছে।
হাত থাকে থাকে এই নিচে। আমি ভিডিও করবো না, এটা তুই ঠেল।
এই দুজন মিলে টানবে, একজন টানবে, একজন চালাচ্ছে। ওই যে আরেকজন আছে সে চালাচ্ছে আর আমি টানছি।
রেডি?
পাথর নিয়েছে দুটো, দুটোতেই প্রায় তোমার 100 কেজির উপরে হয়ে যাবে।
টেনে টেনে নিয়ে যাচ্ছি আমরা, রাস্তা দিয়ে যাবে কাজের জায়গায় এখন, সেই যেখানে ভিড় করা ছিল।
আরে ভাই দেখ নিয়ে এসেছি বড় পাথর।
ওই দুটো মিস্ত্রি খেপা যদি আমার দাঁড়িয়ে আছে মারা,
কি বলছি বল? হ্যাঁ মিস্ত্রি দুটো
নিয়ে আয়, আমরা তো আছি দেওয়ার জন্য।
নেই পাথর পাথর।
নিয়ে আয়।
মিস্ত্রি স্যার চাগাবে এবার, গাড়টা খাবে দাঁড়া।
বাবা,
মানে
দাঁড়া, চাপ নেই।
হাত ছিঁড়ে গেল তুলতে গিয়ে আমার।
দশ যাবে জল লাগাকে।
তো মিস্ত্রি স্যার তোলা
আরে হ্যাঁ হ্যাঁ
বড় মিস্ত্রি ফুটো মিস্ত্রি গেছে মারা।
হ্যাঁ, কাজ করো না।
ঠিক হলো, ঠিক আছে নিয়ে আসি নাকি। তো হ্যালো, আমি আজ যে তোমরা দেখছো Rj creating। যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজিয়ে দেবে।